আপনারা সবাই জানেন যে গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে আমাদের ফুটফুটে ছাত্র ক্লাস সিক্সে পড়তো জয়দেব মণ্ডল, সে পথ দুর্ঘটনা আমাদের স্কুলের সামনে লরি চাপা পড়ে সে মারা যায়। যার ফলে আগামী দিনে জয়দেবের স্মৃতিকে যে ধরে রাখতে এবং জনগণকে এবং সবাইকে আমরা সচেতন করতে ওর মাধ্যমে খেলার মাধ্যমে দিয়ে আমরা খেলা প্রতি পরিচালনা করছি, যাতে করে আগামী দিনে এই ধরনের কোনো জয়দেব যাতে মারা না যায়, যেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। সেই জন্য আমরা গত বছর আটটা স্কুল নিয়ে আমরা খেলা শুরু করেছিলাম। এবছর দ্বিতীয় বছর এবং আমরা গত বছরের উন্মাদনা মাথায় নিয়ে আমরা এবছর আরও দুটো টিম আমাদের ময়নার আশেপাশে যে যেসব স্কুলগুলো আছে তাদেরকে নিয়ে, প্রতিবেশী স্কুলগুলোকে নিয়ে আমরা দশটা টিম নিয়ে এবছর খেলা পরিচালনা করছি। আমাদের মূল উদ্দেশ্য আগামী দিনে কোনো জয়দেব যেন মারা না যায়, সেটাই সচেতন করার আমাদের মূল বার্তা।
কবে উদ্বোধন?
আমাদের উদ্বোধনে হচ্ছে তেইশে আগস্ট দু হাজার চব্বিশ দুটোর সময়।
ফাইনাল?
ফাইনাল হচ্ছে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আড়াইটায়।
আপনার নাম ডেজিগনেশন?
দীপক সামন্ত, প্রধান শিক্ষক, মির্জানগর এ জে এস বিদ্যাপীঠ।
নমস্কার। আমাদের জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ সাল দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। এবছর আমরা খেলা শুরু করতেছি তেইশে অগাস্ট দুপুর দুটায় উদ্বোধনী ম্যাচ নিয়ে। আমরা দশটা স্কুলকে নিয়ে ইন্টার স্কুল চ্যাম্পিয়নশিপের মতো একটা টুর্নামেন্ট শুরু করছি জয়দেবের স্মৃতির উদ্দেশ্যে, যাতে জয়দেবকে আমরা মনে রাখতে পারি চিরকাল এবং যতদিন আমরা এই স্কুলে থাকব। এবছর আমাদের দশটা স্কুল খেলায় অংশগ্রহণ করবে। যে প্রথম খেলা হবে ইজমালিচক এম ওয়াই এস বি বিদ্যালয় এবং ময়না আদর্শ শিক্ষা আয়তনের সঙ্গে, এবং ওই দিনই আবার একটি দ্বিতীয় খেলা রয়েছে আমাদের, প্রথম দিন দুটো খেলা। এইভাবে আমাদের খেলা চলতে থাকবে। খেলার তারিখগুলো আমাদের স্কুল সূচিতে দেওয়া থাকবে এবং শেষ হবে আমাদের সাত নয় দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাসে এবং ফাইনাল খেলা হবে দুপুর আড়াইটায়। তাই সমস্ত বাচ্চাবাসী, এলাকাবাসী এবং ময়নাবাসীদের কাছে আমাদের স্কুলের পক্ষ থেকে বিশেষ অনুরোধ, আপনারা গত বছর যেভাবে আমাদেরকে খুব সুন্দর সহযোগিতা করেছিলেন, আশা করছি এবছর আপনারা আমাদের এই ফুটবল টুর্নামেন্টে আসবেন এবং আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করবেন। আমরা ধন্যবাদ জানাবো স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে, যারা গত বছর আমাদেরকে খুব সুন্দর খেলা পরিচালনা করার জন্য সহযোগিতা করেছিলেন। আশা করছি এবছর ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা অবশ্যই জয়দেব মণ্ডলের পরিবারের কথা মনে রাখবো এবং আমরা তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে এই টুর্নামেন্টে তাদেরকেও আমরা আহ্বান করব। আমার নাম বিপ্লব মাইতি, এই টুর্নামেন্ট কমিটির সেক্রেটারি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।